জার ভর্তি বোমা উদ্ধার মালদার মানিকচকের গোপালপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। নির্বাচন প্রক্রিয়া শেষ হতেই চোদ্দটি বোমা উদ্ধারের ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য। গোপালপুর গ্রাম পঞ্চায়েতের এলাহিটোলা গ্রামের পরিত্যক্ত এলাকায় প্লাস্টিকের জার ভর্তি বোমা দেখতে পায় স্থানীয়রা। উদ্ধার হওয়া সমস্ত বোমা C I D bomb disposal squad ফাটিয়ে নিষ্ক্রিয় করে। ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
আচ্ছা, বোম
ওখানে দেখতে আসলাম, আমি দূরেই ছিলাম বাজারে ছিলাম, এখনই আমি ওইদিকে যাচ্ছি।
আচ্ছা, এই যে
এসে দেখলেন কি কি- কি উদ্ধার হয়েছে জারের মধ্যে?
দূর থেকে দেখলাম ওখানে কি ফেলছে দুটাই।
ভয় লাগছে না আপনাদের?
আমি তো দূরে আছি।
এই যে ভোটের আগে পরে বোম উদ্ধার হচ্ছে, এই বালু আপনার বাড়িতে বালুটোলাতে নয় তো?
না, আমার বাড়ি আমার ভোটের আগের দিন থেকে আমাদের এখানে সিভিল পুলিশ ডিউটি করছে।
এরাই তো।
আচ্ছা আচ্ছা, কেন, কি কারণে?
ভোটের দিন থেকে ওই ওখানে। আর আজ আমি ফের বেলা বারোটার সামনে ছাগল চড়িয়ে দিতে পারি, এখানে সিভিল পুলিশ ওখান থেকেই দেখলো এখানে হইতেই পারো আর কি, কোনো মহা কাছে লাগছে।
আচ্ছা,
এইখানটাই আমি জানি।
ব্যুরো রিপোর্ট, Bonger khobor।